কবিতার নাম শৈশব, কবি অনিন্দিতা মিত্র। মেয়ে আমার ছোটই এখন, 10-এ দিয়েছে পা। রোজ রাতেতেই বায়না তার, গল্প বলো মা। হেসে বলি, কি শুনবি, পঞ্চতন্ত্র না রাজা রানী? ছেলেবেলার গল্প বলো, ওসব তো আগেই জানি। আমার ছেলেবেলা সে ভারী মজার ছিল দিন, এমন শৈশব তোরা দেখিসনি কোনো দিন। শীতের ভোরে ফুল তুলতে যেতাম আমরা রোজ, ঠিক জানতাম কোথায় পাবো স্থলপদ্মের খোঁজ। ফুলে ঝুড়ি ভরে যেত আনন্দেতে মন, শরতের আগমনে ছুটতাম কাশবন। বিকেলটা কাটত প্রতিদিন পাড়ার মাঠে ঘাটে, বাড়ি ফিরতাম খেলা শেষে সূর্য গেলে পাটে। জাম গাছে দুপুরবেলা উঠে যেতাম রোজ, হাজার ডেকেও মা কিন্তু পেত না আমার খোঁজ। প্রহর কাটত রান্নাবাটি আর খেলার ঘর সাজিয়ে, পুতুলের বিয়ে দিতাম নিজেই শাঁখ বাজিয়ে। পুতুলের বিয়ে বলে আয়োজন ছিল না কম, দই মিষ্টি লুচির সাথে থাকতো আলুর দম। নদী নালা খালবিল যখন ভরে যেত বর্ষার দিনে, মাছ ধরতে বড়শি আর পিঁপড়ের ডিম আনতাম কিনে। সময় ছিল বিস্তর, রুটিনের ছিল না বালাই। দুর্দান্ত শৈশব কাটাতে বল দেখি আর কি চাই। গল্প শেষে তাকিয়ে দেখি মেয়ের ছলছলে দুটি চোখ। বলো না মা ঠাকুরকে, আমাদের শৈশবটাও এমন হোক। নিরুত্তর তাকিয়ে থাকি মেয়ের মুখের দিকে। রুটিন বাঁধা ওদের বন্দি জীবন বড্ড পাংশু, বড্ড ফিকে।